Nice tea. হঠাৎ করে পার্টি দিলে?
ও হ্যাঁ, তোমাকে তো বলাই হয়নি, আমাদের বাসায় নতুন বাবুর্চি এসেছে না, সেই খুশিতে আমরা পার্টি দিয়ে দিলাম। আর তুমি তো ইংল্যান্ড চলে যাবে কিছুদিনের মধ্যে, ভাবলাম তোমাকেও দাওয়াত করে খাওয়াই।
So sweet, so nice of you.
তুমি কবে যাচ্ছ বাবা?
Aunty, আমি তো আসলে আসা যাওয়ার মধ্যেই থাকি। Food was nice. Hey, you you are very good cook. Thank you very much. Food was nice.
Thank you, thank you. আপনাকে আর কিছু লাগবে?
No, no, no thanks.
বাবা, তুমি কি লন্ডনেই থেকে যাবে?
Uncle, without my concern, আমার ড্যাড যেটা করছে সেটা হচ্ছে লন্ডনের Liverpool সিটির দুই নম্বর রোডের বাসাটাই আমার, আর ওখানে জমির যা দাম, আর তারপরও ড্যাডি কিনে নিল। আর আফটার ম্যারেজ আমি তোমাকে নিয়ে ওখানে উঠব।
বিয়েটা তো আমি আগামী মাসে দিতে চাই বাবা, কিন্তু তোমার ভাই হাসপাতাল থাকার কারণে বিয়েটা আজকে ফাইনাল করতে পারলাম না।
আচ্ছা, তোমার বাবা যেন লন্ডনে কি করেন, মানে কোন ইউনিভার্সিটিতে পড়ান?
উনি এক এক সময় এক এক ইউনিভার্সিটিতে লেকচার দিয়া বেড়ান।
তোমার বাবা কোন সাবজেক্টে পড়ান?
It's an interesting subject. উনি ম্যানচেস্টার সিটির Liverpool ইউনিভার্সিটিতে অ্যাডভান্সড ফার্নিচার ডিজাইনিং এর উপরে পড়ান এবং উনি ওখানকার একজন রিসার্চ ফেলো।
এ বেটা, এই
এই এই
কোথায় থাকো ইংল্যান্ডে? আয়
এই সুলেমান, কি করছো এসব তুমি?
ম্যানচেস্টার সিটির Liverpool এর পাশে থাকি।
এই এই শোনেন, লন্ডন শোনা। আয়, আপনি খারাপ, আপনারা খারাপ। এই আপনি কথা বলবেন না। ওনাকে আমি কয়েকটা প্রশ্ন করব, উনি প্রশ্ন যদি সঠিক জবাব দিতে পারে তাহলে ওনার সাথে কথা হবে। আপনি সরেন তো একটু, আপনি সরেন।
কি শুরু করেছো তুমি? জুতাটা রাখো তুমি।
আরে রাখতেছি তো, আপনি সরেন আগে।
এই সুলেমান,
আরে আপনি সরেন তো। এম এ, আপনি ইংল্যান্ডে কোন নামে থাকেন?
ম্যানচেস্টার সিটির Liverpool এর পাশে,
Manchester City আর Liverpool এই দুটো পাশাপাশি না?
রাইট বিসাইড। জি, yes.
England চিনা আমারে সোফরাইয়া গালের পায়ের পর্যন্ত একটা নামাইলাম মানুষ না। এই তুই আমার ইংল্যান্ড চিনা হালার পোহাল আক্কালে কাঁচা দিছি একটা গলা চিপে মারিলাম হচ্ছে না। আরে আপনি চুপ থাকেন। এই একটা কোয়াইট।
This man is getting
এই তুমি গুগল করো, তুমি গুগল করো। কেউ যদি তোমাকে বুঝায় যে গুলিস্তান আর হাতিরঝিল দুইটা পাশাপাশি, তাহলে কেমন লাগবে? কেমন লাগবে? কেউ যদি তোমার বলে যে গুলিস্তানের দুই নাম্বার রোডের পাশে হচ্ছে হাতিরঝিল, এটা কেমন শুনবে তুমি কও? এই এবারে এই তুই তুই কোন জায়গা থাকো? আবার আবার ক, আবার ক।
সুলাইমান চুপ করো।
কোন ইউনিভার্সিটি পড়ে? বাপের নাম কি? বাপের কোন ইউনিভার্সিটি পড়ায়?
ম্যানচেস্টার সিটির Liverpool ইউনিভার্সিটিতে।
হালা হালা কাল কেন ইয়া কাল মেইটারে বুঝাম সব ভাই গেল হালা হালা।
সুলাইমান, সুলাইমান।
এই তুই ইংল্যান্ড চিনা আমারে?
This man is
এ হালা এ কাল গোড়া করে মারিলাম বুঝছ না বড়?
uncle, food was nice, food was nice.
এই ফুড ওয়াজ লাইফ মানি। এই এ হালা হালা ও আমার ইস ইংল্যান্ড চিনায় এসে পাইছেন কোথায় বলা মানে পাইছেন।
তোর না তিন দিন পর হাসপাতাল থেকে আসার কথা।
তোমরা আজ এক সারাদিনে একবার আমাকে দেখতে গেলে না, তাই নিজে তোমাদের দেখতে এলাম। তুই লুঙ্গি ঘড়ি বেঁধে দাঁড়িয়ে আছিস, কি হয়েছে তোর?
তোকে দেখতে যাব কি, বাড়িতে সারাদিন কি যে ঘটনা ঘটছে। একজন আসছে বাড়ি দখল করতে, আরেকজন হলো ইংল্যান্ডের বাড়িওয়ালা। উফ,
কে ইংল্যান্ডের বাড়ি এলা? সুলাইমানের কথা বলছো? তোমাদের তো বলাই হয়নি মা, ও আজই ইংল্যান্ড থেকে সরাসরি সিলেট এসেছে, আর ওখান থেকে লাগেজ টাগেজ রেখে এক কাপড়ে সোজা ঢাকা।
এক কাপড়ে না, সাথে আরো কাপড় চোপড় ছিল, কিন্তু সমস্যা হচ্ছে বাসের মধ্যে মনে হয় এই ব্যাগটা পাল্টে গেছে। যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা খুলে দেখি ব্যাগের মধ্যে সব ছোট ছোট সাইজের জামা, তারপরে গামছা আর এই পরার মতো লুঙ্গিটাই ছিল। মানে তারপরে তোর ওয়ার্ড্রব হাতাতে গিয়ে দেখি ওখানে কোনো কাপড় চোপড় নেই।
ও, আমার জামা কাপড় তো তোর একটা হবে না।
মানে সোলেমান কি আমাদের ড্রাইভারের আত্মীয় না?
কি উল্টাপাল্টা বলছিস? সুলাইমান আমাদের ড্রাইভার রাখতে হবে কেন?
আজ না সোলেমান নামে একজন কেয়ারটেকার আসার কথা?
জানি না, আমি কিছু জানি না। সুলাইমান আমার বন্ধু, ও লন্ডনের অক্সফোর্ড ইউনিভার্সিটি ইকোনমিক্সের প্রফেসর।
প্রফেসর না, লেকচারার।
ওর বাড়ি তো বরিশাল।
ও তো আমাদের কেয়ারটেকার সোলেমান না?
আমি তো তোমাদের কোনো কথাই কিছু বুঝতে পারছি না।
আর ইকবাল আমি বলছি বলছি সকালে যখন আমি নিজের ব্যাগ হারিয়ে এই লুঙ্গিটা পরলাম, তখন থেকে আসলে ঘটনাটা শুরু হয়ে গেল। ব্লেজারটা খুলে লুঙ্গিটা পরলাম, আর আমি সঙ্গে সঙ্গে সুলাইমান থেকে হয়ে গেলাম সোলেমান।